2025 আইপিএলে টোটাল কিন্তু 84টা ম্যাচ হতে চলেছে, সেটাই আর কি শোনা যাচ্ছে সূত্র মারফত। এবং এছাড়া এটাও শোনা যাচ্ছে যে এরপরে নাকি ম্যাচের সংখ্যা আরও বাড়তে পারে এবং দল সংখ্যাও আরও বাড়তে পারে, মানে 10টা দল রয়েছে সেখানে আরও দল অংশগ্রহণ করতে পারে। তার কারণ আইপিএলে যেহেতু জনপ্রিয়তা বেড়েছে এই কারণে, এবং আইপিএল থেকে বেশি টাকা আয়ও করেছে লাস্ট 2 বছরে বিসিসিআই। আমি বলছি কত টাকা আয় করেছে বিসিসিআইয়ের আইপিএলে আয়। 2022 আইপিএলে 2367 কোটি টাকা আয় করেছে, আর 2023-এ 5100 কোটি টাকা আয় করেছে, মানে প্রায় ডবল আয় করেছে। এই আয়টা হওয়ার প্রধান কারণ হলো ইম্প্যাক্ট প্লেয়ারের রুলটা রাখা, বেশি রান হওয়া, MS ধোনির খেলা। MS Dhoni না যদি খেলতো তাহলে এত লোকের খেলা দেখতো না। অনেকে MS ধোনির জন্যই খেলা দেখে অথবা বিরাট কোহলির জন্য খেলা দেখে। হ্যাঁ, এবার এদের যদি এরা যখন অবসর নিয়ে নেবে, বিরাট কোহলি যখন অবসর নিয়ে নেবে, মহেন্দ্র সিং ধোনি যখন অবসর নিয়ে নেবে, তখন কিন্তু অনেকেই খেলাটা কম দেখবে আইপিএলে। তা অনেকে ভাবে কি যে ধোনি কী করে একটু দেখি, যারা ধোনিকে ভালোবাসে তারা অনেকে ধোনির জন্য খেলা দেখে। এরপরে যখন না থাকবে তখন আর দেখার চেষ্টা করবে না, তখন খেলছে না ওর দেখে কী লাভ, ধোনি তো আর খেলছে না, দেখে লাভ নেই। অনেকে প্লেয়ারকে বেশি ভালোবাসে এবং যার কারণে ভিউজটা বেশি পায় বা আইপিএল বেশি পায়, বেশি টাকা কামানো যায়, হ্যাঁ সব দিক থেকে এই জন্য আইপিএলটা বেশি দেখে লোকে, এই কারণেই। আর আরেকটা কথা বলি যে কেকেআর সূর্যকুমার যাদবকে কিন্তু নেওয়ার চেষ্টা করছিল আগের বছর, ডি কোককে নেওয়ার চেষ্টা করছিল কিন্তু পায়নি। শেষ পর্যন্ত কিছুতেই তারা ছাড়তে রাজি হয়নি, এর জন্য পায়নি। এইবারও সূর্যকুমার যাদবকে পাবে না। সূর্যকুমার যাদবকে ছেড়ে যে কলকাতা কী ভুল করেছে এটা কেকেআর এটা খুবই পস্তাচ্ছে। ওই জন্য আর যেভাবে হোক নেওয়ার চেষ্টা করে পায় না। রাহুল ত্রিপাঠীকেও নেওয়ার চেষ্টা করেছিল কিন্তু রাহুল ত্রিপাঠীকেও ছাড়তে রাজি হয়নি Sunrisers Hyderabad. Phil Salt যে প্লেয়ারটা, ওই প্লেয়ারটাকে যদি আইপিএলে নাও পায় কোনো অসুবিধা নেই। গ্লেন ফিলিপস কিন্তু একটা ভালো অপশান হতে পারে। হায়দ্রাবাদ ছেড়ে দেবে গ্লেন ফিলিপসকে। গ্লেন ফিলিপসকে যদি কোনো রকমে তুলে নেওয়া যায়, একটা সেরা টি-20-র player plus wicket keeper batsman, একেবারে সেরা একটা অপশান হতে পারে। মানে যে কোনো দলের জন্য কিন্তু একটা সেরা অপশান হতে পারে। উইকেট কিপার আবার অলরাউন্ডারও, মানে বলও চাইলে তাকে দিয়ে করানো যেতে পারে, সেই জন্য একটা ভালো অপশান হতে পারে। তো দেখা যাক গ্লেন ফিলিপসকে কোনো দল নেয় নাকি, কোনো দল তো নেবেই, এবার কেকেআর নেয় নাকি এটা দেখতে হবে, বা অন্য দল আরসিবি চাইলে নিতে পারে। যেহেতু দীনেশ কার্তিক অবসর নিয়ে নিয়েছে, তাদেরও একটা উইকেট কিপার দরকার, একটা বিদেশি উইকেট কিপার, একটা দেশি উইকেট কিপার। একটা দেশি যদি উইকেট কিপার নিতে হয়, ঈশান কিষানকে যদি নেয় সেটা ভালো হবে, অথবা ঈশান কিষান বাদে আরও অনেক উইকেট কিপার উঠবে, তাদের মধ্যে কাউকে যদি নিতে পারে তো ভালো আরসিবির।
আর রমনদীপ সিংকে যেভাবে কলকাতা নিতেই হবে, ওরকম ধরনের ফিনিশারই দরকার। এবাদেও অনেক অনেক ভালো ফিনিশার থাকবে, তবে রমনদীপ সিং যেহেতু ভালো খেলেছিল এই জন্য আমার মনে হয় না যে কোনো মূল্যে তাকে কেনার চেষ্টা করবে। এবার হ্যাঁ, সেই সময় হয়তো টাকা থাকলো না, টাকা শেষ হয়ে গেল, তখন নিতে পারলো না, সেটা আলাদা বিষয়, টাকা থাকলে নেবেই। রমনদীপ সিং একজন ভালোই প্লেয়ার, শুধু অলরাউন্ডার, মানে শুধু ফিনিশার না, একজন ভালো অলরাউন্ডারও বটে, মানে সেরা অলরাউন্ডার হতেও পারে যদি তাকে গ্রুমিং করানো যায়। হার্দিক পান্ডিয়ার বিকল্প হিসেবে একদম ভালো একজন প্লেয়ার হতে চলেছে ওই প্লেয়ারটা। আর জয় শাহ নাকি এবার আইসিসির কোন চেয়ারম্যান হতে চলেছেন আইসিসির, এটাই আর কি শোনা যাচ্ছে। আইসিসির পরবর্তী চেয়ারম্যান হওয়ার জোরালো দাবিদার জয় শাহ। নতুন চেয়ারম্যানের মেয়াদ তারিখ শুরু হবে ডিসেম্বরের 1 তারিখ থেকে, এটাই আর কি শোনা যাচ্ছে। আর অভিষেক পোড়েল একটা ভালো অপশান হতে পারে সব দলের জন্য, কিন্তু অভিষেক পোড়েলকে আমার মনে হয় না দিল্লি ছাড়বে বলে। সৌরভ গাঙ্গুলি কিছুতেই তাকে হাতছাড়া করবে না, তাকে ধরে রেখে দেবে, যেভাবেই হোক তাকে ধরে রেখে দেবে। কুমার কুশাগ্রাকে ছাড়তে পারে, আর একটা ক্রিস্টিয়ান স্টাবস, ওই প্লেয়ারকেও ধরে রাখতে পারবে না, ওই প্লেয়ারটা একটা ভালো উইকেট কিপার অপশান হতে পারে মার্ক করে। তবে ওর থেকে গ্লেন ফিলিপস বেটার। গ্লেন ফিলিপসকে আমার খুব ভালো লাগে, আমার একটা পছন্দের প্লেয়ার গ্লেন ফিলিপস। ভেঙ্কটেশ আয়ার কলকাতা নিতে পারে নাকি দেখতে হবে, যদি ভেঙ্কটেশকে নাও পায় রাহুল ত্রিপাঠীকে যদি ছেড়ে দেয় কোনো রকমে, রাহুল ত্রিপাঠীকে নিতে পারে, কলকাতার জন্য ভালো হবে। এছাড়া আরসিবির যেটা সব থেকে বড় দরকার ভালো বোলার, ভালো বোলার কিন্তু উঠবে। আলজারি জোসেফ, লকি ফার্গুসন এদেরকে বাদ দিয়ে, স্পিনার বাদ দিয়ে স্পিনার ভালো কাউকে নিতে হবে। রাহুল চাহার অথবা মায়াঙ্ক মার্কন্ডে অথবা বরুণ চক্রবর্তীকে যদি কোনোভাবে নিতে পারে, হ্যাঁ। আর স্পিনারদের মধ্যে কুণাল পান্ডিয়া, স্পিন অলরাউন্ডারদের মধ্যে যদি কুণাল পান্ডিয়াকে যদি আরসিবি নিতে পারে, দীপক হুডাকেও যদি দলে নিতে পারে। দীপক হুডা এটাকে খেলেছিল না, দীপক হুডা একটা ভালো অপশান, বাট তাকে বল করাতে হবে। এবার দীপক হুডা মাঝে খেলতে পারেনি, জঘন্য খেলেছিল, এবার এক বছর খেলতে পারেনি বলে পরের বছরও খেলতে পারবে না। দীপক হুডা একটা মোটামুটি অপশান। আংক্রিশ রঘুবংশীকে অনেক দলে নেওয়ার চেষ্টা করতে পারে, বেশি দাম উঠবে না, যেহেতু ভালো খেলেছিল, কলকাতাও নেওয়ার চেষ্টা করতে পারে, আরসিবিও নেওয়ার চেষ্টা করতে পারে। এবার একটু চেন্নাইয়ের কথা বলি, চেন্নাইয়ের কী খবর বা কী নিতে পারে। চেন্নাই মোস্তাফিজুর রহমানকে তো কিনেছিল, আবার মোস্তাফিজুর রহমানকে নিতে পারে, যেহেতু ভালো পারফরমেন্স করেছিল। মুস্তাফিজুর রহমানকে ছেড়ে দিতে হবে। মুস্তাফিজুর রহমান যদি পরের বারের আইপিএলে খেলে, মুস্তাফিজুর রহমানকে চেন্নাই সুপার কিংস আবার হয়তো পুনরায় ব্যাক করিয়ে নিতে পারে। আর শার্দুল ঠাকুরকে চেন্নাই নেয় নাকি সেটা দেখার বিষয়, তবে আমার মনে হয় দীপক চাহারকে পুনরায় ব্যাক করিয়ে নেবে কম টাকায় যদি কেনা যায়। তার দাম উঠেছিল 10 কোটি, 14 কোটি, তার অত দামের সে প্লেয়ার না, সে তাকে কম টাকায় নিয়ে নেবে। শার্দুল ঠাকুরকেও নিয়ে নিতে পারে যদি কম টাকায় পায়, একটা অপশান নিয়ে নিল, হ্যাঁ, শার্দুল ঠাকুরকে খেলিয়ে দিল। সিমরজিৎ সিং, তুষার দেশপান্ডেকে আনক্যাপ প্লেয়ার হিসেবে রিটার্ন করে নিতে পারে। আর ওইদিকে আনক্যাপ প্লেয়ার হিসেবে ওই যে সামির রিজভি, এদেরকে ছেড়ে দিতে পারে। সামির রিজভি চেন্নাইতে সেভাবে খেলার সুযোগ পায়নি, অন্য দলে গেলে যদি তাকে একটু আগে ব্যাটিংয়ে নামানো যায়, আগে ব্যাটিংয়ে নামিয়ে দেখা যেতে পারে। একটা ফিনিশার উঠে আসে কিন্তু ওইভাবেই, মানে একদম শেষ থেকে শেষে কয়েকটা বল খেলে যে ফিনিশার উঠে আসে সে কিন্তু ভালো না, ধরে খেলতে পারে এবং পরে মেরে খেলতে, যেমন রিঙ্কু সিং সেইভাবে খেলে কিন্তু উঠে এসেছে। রাহুল তেয়াতিয়া পাঁচখানা ছয় মারার পর থেকে শেষ দিকে এসে ফিনিশ করে, আবার প্রয়োজনে ধরেও খেলতে পারে। এরকম প্রয়োজনে যে ধরে খেলতে পারে ফিনিশার তারই দরকার। রমনদীপ সিং প্রয়োজনে ধরে খেলতে পারবে মনে হয়। এরকম যারা একটু প্রয়োজনে ধরে খেলতে, এই হার্দিক পান্ডিয়া পরিস্থিতি অনুযায়ী খেলতে পারে, মেরেও ব্যাটিং করে, আবার পরিস্থিতি অনুযায়ী আবার অনেক সময় স্লো ব্যাটিং করতে হয়, তখন স্লো ব্যাটিং করতে পারে। আমি এটাই বোঝা যাচ্ছি, যারা স্লো ব্যাটিং করে পরিস্থিতি অনুযায়ী ব্যাটিং করে সেটাই সবথেকে বেটার। ওই রিঙ্কু সিং নিজে বলেছে আমি আরসিবির হয়ে খেলতে চাই, এরপর থেকে রিঙ্কু সিং ট্রল হচ্ছে। আদৌ রিঙ্কু সিংকে ওরকম ট্রল করা উচিত না, কেন সে হয়তো মনে করেছে দ্বিতীয় টিম হিসেবে মানে আরসিবির হয়ে খেলতে চাই, কিন্তু এইটা বললে বেশি খুশি হতাম যে আমি কেকেআরের হয়ে খেলতে চাই, কেকেআর যদি আমাকে রিটেন না করে তাহলে খুশি হব, মানে তাহলে আর কি খুশি হব না, মানে তাহলে আর কি আরসিবির হয়ে খেলবো। রিঙ্কু সিং সেটা বলে, রিঙ্কু সিং বলেছে যে কেকেআর যদি রিটেন না করে তাহলে আরসিবির হয়ে খেলবো, মানে বলেনি যে আমার কেকেআরের হয়ে খেলার ইচ্ছা না হলে তারপর সেরকম কিছু বলেনি। রিটেন যদি না করে মানে করলেও কি না করলেও কি, করলেও কষ্ট দুঃখ এরকম কিছু নাই, এটাও আবার অনেকে মনে করতে পারে। তবে আমার মনে হয় আরসিবি ওরকম সুযোগ পাবে না। আর আরসিবিতে খেলতে চাই বললে তো খেলা যায় না, অনেকেই বলেছিল একটা কী প্লেয়ার যেন ওটা রিলি রুশো বলেছিল আমি কেকেআরের হয়ে খেলতে চাই, কিনেছিল কেনেনি। ওইভাবে তার তো পছন্দ হলে হবে না, তার দলেরও পছন্দ হতে হবে এবং ওই দলের হয়ে খেলা বাকি দলগুলো তো বসে থাকবে না, বাকি দলগুলো তো নিলামে তাকে ডাকা শুরু করবে, সেই জন্য পাবে না। শ্রেয়াস যেমন, শ্রেয়াস না নীতিশ রানা, ভেঙ্কটেশ্বর, এরা যেমন কেকেআরের হয়ে উঠে এসছে, কেকেআরের হয়ে খেলেছে, এরা কেকেআর ছাড়া অন্য কিছু বোঝে না, ঠিক আছে। যারা এরা ইমোশান, গিল কেকেআরের সাথে একদম রক্তে মিশে গিয়েছিল বলে না, সেরকম। ছাড়ার পর কষ্ট হয়েছে ঠিকই, মানে সে বলেছিল যে আমি নিজে ভাবতে পারিনি যে কেকেআর আমাকে ছেড়ে দেবে, আমি ভেবেছিলাম কেকেআর আমাকে রিটার্ন করবে, ছাড়ার পর খুব কষ্ট হয়েছিল। এটাই হলো কেকেআর, এটাই হলো কেকেআরের প্লেয়ার। আর নিজে যেই উঠে গেল রিঙ্কু সিং এইসব কথা বলছে, এটা শুনতেও খারাপ লাগে। তবে ওই সুযোগ পাবে না, ওই অন্য দলে যেতে পারবে না, তার আগেই কেকেআর রিটেন করে নেবে, ওই নিয়ে কোনো চাপ নেই। আর চেন্নাই সুপার কিংসের মহেন্দ্র সিং ধোনি তো রিটেন করা হচ্ছে, জাদেজাকে হয়তো রিটেন করা হচ্ছে, ঋতুরাজ গাইকোয়াড়কেও যেভাবে রিটেন করা হবে, বা ঋতুরাজ গাইকোয়াড়কে যদি রিটেন নাও করে, যদি ইম্প্যাক্ট প্লেয়ার এই আর টিম দিয়ে নিয়ে নেয়, সেটাও খারাপ অপশান হবে না, আর টিম দিয়ে নিতেই পারে। আর টিম দিয়ে যত টাকাই হোক না কেন ঋতুরাজ গাইকোয়াড় আমরা ক্যাপ্টেনকে নিয়ে নেব। আর অন্য সব প্লেয়ারদের মাঝে ছেড়ে দিতে হবে, মহেশ থেকসানা টেকসানা এদেরকে ছেড়ে দিতে হবে, এদের পরিবর্তে অন্য কোনো প্লেয়ারকে যদি নেয় চেন্নাই ভালো হয়। তবে চেন্নাই পুরনো ধরনের, মানে চেন্নাইতে যারা খেলে গেছে তাদেরকে কিন্তু নেওয়ার চেষ্টা করে চেন্নাই সুপার কিংস। আর রাজস্থান রয়্যালস আবার বড় দামি প্লেয়ার কেনে, এবারও আইপিএল নিলামে কিনবে বড় কোনো দামি ধামাকাদার মারকুটে প্লেয়ার, সে প্লেয়ার খেলতে পারুক না পারুক, সে প্লেয়ার কিন্তু টাকাটা বেশি পায়, বাট খেলতে শেষ পর্যন্ত পারে না এবং রাজস্থানের পারফরমেন্সও সেইভাবে ভালো হয় না। তবে এর আগে আমরা দেখেছি কুমার সাঙ্গাকারা, সঞ্জু স্যামসন জুটি মোটামুটি ভালোই খেলেছিল, এইবার দেখতে হবে রাহুল দ্রাবিড় এবং সঞ্জু স্যামসন জুটি কেমন হয়। তবে এই জুটিটা জমবে নাকি কোনো বলা যাচ্ছে না, তার কারণ রাহুল দ্রাবিড় অতটা সঞ্জু স্যামসনকে পছন্দ করে না, সুযোগও দেয়নি, অতটা পছন্দ করে না। পান্থ হলে জমতো, পান্তকে অনেকে পছন্দ করে, রাহুল দ্রাবিড় পছন্দ করে, বেশি পছন্দ করতো রবি শাস্ত্রী, রবি শাস্ত্রী একেবারে পান্তকে বেশি পছন্দ করতো। তারপর দিল্লি ক্যাপিটালসের রিকি পন্টিং যেমন অবসর নিয়ে নিয়েছে, অবসর না সরি, মানে তাকে সরিয়ে দেওয়া হয়েছে, সে আর কোচিং করবে না, সে ভালো করতে পারেনি ওই জন্য। আর ডিরেক্টর রয়েছে ওই বোর্ডের সৌরভ গাঙ্গুলি। সৌরভ গাঙ্গুলি আরও কিছু বাংলার প্লেয়ার তুলে আনবে। আর কেকেআর কিন্তু কিছু বাংলার প্লেয়ারও এবার তুলে আনবে, ভালো কিছু প্লেয়ার। এবার বাংলার প্লেয়ারদেরও আমরা খেলতে দেখতে পারি। এই যেমন অভিষেক পোড়েলকে খেলানো হয়েছিল, অভিষেক পোড়েলকে ওপেন করালেই ভালো খেলতো, পরে চলতো না, পরে যখনই খেলাতো খেলতে পারতো না। অভিষেক পোড়েল তো সুযোগ পাওয়ার পর মোটামুটি খেলেছিল, খুব ভালো প্লেয়ার না, তবে খেললে আরও ভালো প্লেয়ার হবে। মোটামুটি এখন প্লেয়ার রয়েছে, আরও ভালো তখনই হবে। একটা বাংলার প্লেয়ার অভিষেক পোড়েল, সারফারাজ খান যে প্লেয়ারটা, ওই প্লেয়ারটাও ভালো। সারফারাজ খানকে শেষ অবধি কাউকে নেয়নি, কেউ নেয়নি। ওই প্লেয়ারটা যদি নিলামে ওঠে কেউ না কেউ নেবে। সারফারাজ খানও ভালো, একটা ভালো মিডিল অর্ডার ব্যাটসম্যান হতে পারে। হাতে মার রয়েছে, মারকুটে ব্যাটিং করে আগে আরসিবির হয়ে খেলতো। এই যে আরসিবির হয়ে যারা যারা খেলেছে তারা কখনো আরসিবির বাইরে দু একজন প্লেয়ার বলেছে, বেশিরভাগ প্লেয়ারই বলেছে আরসিবি আমার হৃদয়ে রয়েছে, আরসিবি ছাড়া অন্য কোনো দলের হয়ে খেলতে পারি না। সেই দলে খেলাটা বিশেষ ছিল। রাহুল ত্রিপাঠীও বলেছে কেকেআরের খেলাটা বিশেষ ছিল, কেকেআরকে অনেক ধন্যবাদ আমাকে সুযোগ দেওয়ার জন্য, তবে কেকেআরের ওই স্মৃতিগুলো আমি কখনোই ভুলতে পারবো না, এরকম সব বলে। এটাই হলো আসল ভালোবাসা, মানে যে যেখান থেকে আসল ভালোবাসা পায় তাকে কখনো সে ভুলতে পারে না। আর কি বলবো পাঞ্জাবের ব্যাপারে, কি আর বলবো, পাঞ্জাব কিছু বলছি না। মুম্বাই ইন্ডিয়ান্স কাকে অধিনায়ক বানায় এখন সেটা দেখতে হবে। হার্দিক পান্ডিয়াকে অধিনায়ক রাখে, হার্দিকের ওপরই ভরসা রাখে, নাকি সূর্যকে অধিনায়ক বানায় সেটা দেখতে হবে। সূর্যকে অধিনায়ক করার কিন্তু ভালো চান্স রয়েছে, অনেক বেশি চান্স রয়েছে, প্রবল চান্স রয়েছে। তার কারণ রোহিত শর্মা চায় সূর্যকে করা হোক। এবার শেষ অবধি দেখা যাক রোহিত শর্মার কথাটা মান্যতা দেওয়া হয় নাকি। অনেক সময় ব্র্যান্ড ভ্যালুর জন্য সেটা দরকার হয়। আর একটা প্লেয়ার এক বছরে ভালো খেললো, পরের বছরও যে ভালো খেলতে পারবে এমন কোনো কিন্তু ঠিক নেই, পরের বছর হয়তো খারাপ খেলতেও পারে। সেই জন্য একটা প্লেয়ারকে বারবারই একই দলের না নিয়ে বা বারবারই ভরসা না করে অন্য ধরনের প্লেয়ার তোমরা ট্রাই করো, তাহলে তো ভালো হবে, নাহলে তো সমস্যা। আর বিরাট কোহলির 92 রানের ইনিংস এখনও পর্যন্ত আমার দেখা সেরা ইনিংস, এমনটাই বলেছে শাহিন শাহ আফ্রিদি। ওইটা কালী পুজোর রাত ছিল, আমার এখনও মনে আছে বিরাট কোহলির ইনিংসটার কথা, মানে অবিশ্বাস্য ইনিংস, মানে ওই ইনিংসটা আমি এখনও ভুলতে পারি না। সে 8 বলে 28 রান, ওখান থেকে দুখানা ছক্কা মেরে 6 বলে 16 রান, সেখান থেকে ম্যাচ অবিশ্বাস্যভাবে জেতানো, একেবারে দুর্দান্ত ইনিংস। ওখানে কেএল রাহুল রোহিত যখন আউট হয়ে গেছিলো তখন অনেকে ভেবে নিয়েছিল এই ভারত হেরে যাবে, আমিও ভেবে নিয়েছিলাম, কিন্তু শেষ অবধি হয়নি। শেষ অবধি আর কি ভারত জিতে গিয়েছিল, একমাত্র বিরাট কোহলি পরিত্রাতা হয়ে দাঁড়িয়েছিল। একেবারে দীপাবলির আগের দিন বা দীপাবলির দিন হবে হয়তো। আমার সেদিন এক জায়গায় যাওয়ার কথা ছিল, আমি যাইনি ওই খেলাটা দেখার জন্য। তারপর খেলা বিকালে শেষ হয়ে গেছিলো, ওই আনন্দেই ছিলাম, ওই খেলাটা ওই দেখলাম। তারপর পরে মনে হয় ঠাকুর দেখতে দেখতে বেরিয়েছিলাম। এই হলো ব্যাপার।
আর জয় শাহ যে আইসিসি চেয়ারম্যান হয়েছে, সেখান থেকে তাহলে হয়তো এই যে সে যে পদে ছিল সেই পদে অন্য কেউ আসতে পারে। এখন সে কীরকম ডিসিশান নেবে সেটা দেখতে হবে, সেটার উপরই অনেক নির্ভর করবে। আইপিএল সেরিমনিতে কারা থাকবে বা কটা ম্যাচ হতে চলেছে, আরও সিদ্ধান্ত টিদ্ধান্ত তখন বোঝা যাবে, ক্লিয়ারলি বোঝা যাবে আর কি। এখন বোঝা যাচ্ছে কম, তখন ক্লিয়ারলি আর কি বোঝা যাবে। এটাই হলো ব্যাপার। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর এই যে বিভিন্ন যে লিগগুলো হয়, এই লিগের জনপ্রিয়তাটা কিন্তু অতটা নেই যতটা আইপিএলের জনপ্রিয়তা রয়েছে। টাকা বেশি, ইনকাম বেশি, সব দিক থেকে আইপিএল এগিয়ে রয়েছে। আইপিএল থেকে অনেক প্লেয়ার উঠে আসে এবং প্লেয়ার এসে যারা প্রতিষ্ঠিত হয়েছে এরকম প্লেয়ারও কিন্তু এসছে। আগে আইপিএল ছিল না অনেক আগে, বাট তখন কিন্তু তাও প্লেয়ার উঠে আসতো, তখন আবার ঘরোয়া ক্রিকেট থেকে প্লেয়ার উঠে আসতো। আর এখন তো ম্যাচও নেই, কীরকম ম্যাচও নেই, কীরকম যেন বোরিং লাগছে। এখনও প্রায় এক মাস প্রায় নেই, তারপরে তো ম্যাচ রয়েছে, বাংলাদেশের সাথে ম্যাচ রয়েছে তারপর। এটাই হলো ব্যাপার।